কী হবে যদি চাঁদ পৃথিবীর ওপর আছড়ে পড়ে? তো কি দুনিয়া শেষ হয়ে যাবে? কিন্তু তা আছড়ে পড়ার আগেই ঘটবে কিভাবে? আসুন জেনে নেই। জানেন, চাঁদ আমাদের থেকে তিন লক্ষ চুরাশি হাজার কিলোমিটার দূরে অবস্থিত। যত চাঁদ পৃথিবীর কাছে আসতে থাকবে, তার মাধ্যাকর্ষণের প্রভাব পৃথিবীর ওপর দেখা যাবে। আর যখন চাঁদ পৃথিবীর দুই লক্ষ কিলোমিটারের পাশে আসবে, তখন সমুদ্রে ভয়ানক সুনামি সৃষ্টি হবে, যাতে সমুদ্রের পাড়ে অবস্থিত সব শহর ডুবে যাবে। ক্রমশ চাঁদ পৃথিবীর যত কাছে আসতে থাকবে, পৃথিবীতে বড় বড় ভূমিকম্প শুরু হবে, মাটির মধ্যে বড় বড় ফাটল সৃষ্টি হবে, আর পৃথিবীর সমস্ত আগ্নেয়গিরি জীবন্ত হয়ে যাবে। আর যখন চাঁদ পৃথিবী থেকে ষাট হাজার কিলোমিটার দূরে থাকবে, সমুদ্রের ঢেউ একশো কিলোমিটারের বেশি উঁচু হবে। যখনই চাঁদ পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করবে, পৃথিবীর শক্তিশালী মাধ্যাকর্ষণ বল চাঁদকে টুকরো টুকরো করে ভেঙে ফেলবে। ফলে পৃথিবীর চারিদিকে বলয় সৃষ্টি হয়ে যাবে শনি গ্রহের মতো। যদি ভিডিও আপনার ভালো লেগে থাকে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।